নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে কুড়মুড়ে একটা নাস্তা রেসিপি নিয়ে আসলাম। ভাত কিন্তু আমাদের কম বেশি অনেক বেঁচে যায় বা ফেলেও দিতে হয়। সে ভাত ফেলে না দিয়ে এরকম ধরনের নাস্তা সহজেই তৈরি করে নিতে পারবেন এবং বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর বানানোটা এতটাই সহজ যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবে। এখানে এক বাটির মতো ভাত নিয়েছি, আর এই ভাতটা রাত্রের বেঁচে যাওয়া ভাত। ভাতটাকে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে শিল্পারটাও কিন্তু খুব ভালোভাবে বেটে নিতে পারেন। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে, তবে জলের পরিমাণটা কিন্তু একবারে কম করে দিতে হবে। আমি বেটে নিয়েছি, ভাতের পেস্টটা কিন্তু একবারে শুকনো শুকনো করে নিতে হবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার যেটা করতে হবে, এই ভাতের পেস্টটা একটা ছাঁকুনির সাহায্যে চেলে নিতে হবে। মানে অবশিষ্ট যে আস্ত ভাতগুলো রয়েছে সেগুলো কিন্তু দেওয়া যাবে না, আর ভাতের পেস্টটাই কিন্তু শুধু লাগবে, নাহলে ডিজাইনটা করা যাবে না। আমি একটা চামচের সাহায্যে এভাবে চাপ দিয়ে দিয়ে ভাতের পেস্টটাকে আলাদা করে নিচ্ছি। ছাঁকুনির পিছনে অনেকগুলো কিন্তু ভাতের পেস্ট হয়েছে, এগুলো একটা চামচের সাহায্যে এভাবে তুলে নিতে হবে। এবার একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। এবার ভাতটাকে একটু তিন ভাগে ভাগ করে নেব, কারণ আমি ফুড কালার দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সাদাটাই শুধু দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে একটা সাদা রেখে দিলাম আর দুইটা কালার করে নেব। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন ডিজাইনটা করে নিতে হবে, তার জন্য একটা সিরিজ লাগবে। আর অবশ্যই হাতে হালকাভাবে একটু তেল লাগিয়ে নেবেন, কারণ ভাতের ডোটা কিন্তু আঠালো একটু হয়, আর হাতে যদি একটু তেল লাগানো থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আমি সব কিছু রেডি করলাম, এবার ডিজাইনটা করে নিচ্ছি। আমি কিন্তু ডিজাইন এত পারি না, শুধু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ডিজাইন করতে চান বা ডিজাইন পারেন তাহলে কিন্তু আপনারা মনের মতো করে ডিজাইন তৈরি করে নিতে পারেন।
আর এভাবে কিন্তু প্লাস্টিকেই দিতে হবে। আর যদি পারেন প্লাস্টিকে হালকাভাবে একটু তেল লাগিয়ে নিলে আরও ভালো হবে। আর এগুলো কিন্তু পুরোপুরি রোদ্রে শুকাতে যাবে না, যে জায়গায় হালকা একটু ছায়া, রোদ, বাতাস, মানে এরকম ধরনের জায়গা কিন্তু এগুলো রেখে দিতে হবে। আর পুরোপুরি রোদ্রে দিতে চাইলে সেক্ষেত্রে কিন্তু আপনার এগুলো ভেঙে যাবে। আর যখন দেখবেন অর্ধাঅর্ধির বেশিরভাগটাই শুকিয়ে গেছে, তখন কিন্তু রোদ্রে পুরোপুরিভাবে শুকিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে আমি বেশ কয়েকটা তৈরি করে নিয়েছি। এবার সবগুলো একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন আমি বেশ কয়েকটা তৈরি করে নিয়েছি। আর আমি কিন্তু বারান্দায় এগুলো শুকাতে দিয়েছি। আর যখন অর্ধাঅর্ধি বেশিরভাগটাই শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এগুলো পুরোপুরি রোদ্রে শুকিয়ে নেব। আর শুকানোর পরে হয়তোবা দেখতেই পারছেন খুব সুন্দর হয়েছে, তবে কিন্তু এগুলো হাত দিয়ে বেশি নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবে। এভাবে শুকানোর পরে আপনারা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারলেন কত সুন্দর হয়েছে। তেলে দেওয়ার সাথে কিন্তু 2 সেকেন্ডও লাগে না, খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যায়। এভাবে আমি অনেক কয়েকটা ভেজে নিয়েছি। এবার চলুন ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর এগুলো এতটাই কুড়মুড়ে মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন।